সালামু আলাইকুম রহমতুল্লাহ। মানিকগঞ্জ ঝিটকা থেকে বলছি, মোহাম্মদ কুতুবউদ্দিন খান। আজকে একটা ছোট্ট ভিডিও দিচ্ছি। এটা পেঁয়াজের আসলে চারা, চারার জমি। এখান থেকে যা উঠতেছে এগুলো পেঁয়াজের চারা। এই চারাগুলো এখানে থেকে প্রথমে বীজ বপন করা হয়েছিল, বীজ থেকে এখন এই পর্যন্ত চারা আসছে। এই চারা থেকে উঠানোর পরে এই চারাগুলো আবার খেতে যাবে। খেতে লাগানোর পরে পেঁয়াজ পর্যন্ত এটা খেতেই থাকবে। পেঁয়াজের যে ফুলটা হয় সেটাকে আমরা পেঁয়াজের হাই বলি, সেটা বাজারে যাবে, পেঁয়াজ বাজারে যাবে, পেঁয়াজের পাতা বাজারে যাবে। তো ভিডিওটার মূল উদ্দেশ্য হলো, এটা আমাদের মানিকগঞ্জে ঝিটকার খুবই বিখ্যাত মানের পেঁয়াজ, যা সারা বাংলাদেশে বেশ প্রচার প্রচারণা আছে যে ঝিটকার পেঁয়াজ অনেক ভালো। এটা সেই পেঁয়াজ, যে পেঁয়াজটা আসলে খুবই উন্নত মানের, সেই পেঁয়াজটা এখানে আমরা আবাদ করি। দেখেন আশেপাশে পুরা চক ভর্তি শুধু পেঁয়াজের ক্ষেত। আর এখন মূলত পেঁয়াজ লাগানোর মৌসুম চলতেছে, যে কারণে আমরা চতুর্দিকে দেখতে পাচ্ছি যে এই পেঁয়াজ দিয়ে সবাই কাজ করতেছে। শুধু এতটুক জায়গায় না, আমাদের ঝিটকায় পেঁয়াজের প্রচুর আবাদ হয়। আশেপাশে যত জমি আছে আবাদি জমি, সবগুলোর ভিতরেই এই পেঁয়াজ লাগানো হয়। প্রচুর পেঁয়াজ আমাদের মানিকগঞ্জ সবচেয়ে বড় কারণ বাজারে আমাদের পেঁয়াজটা প্রচুর যায় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তেও আমাদের ঝিটকার পেঁয়াজটা যায়। তো এই কারণে এই ভিডিওটা নেওয়া। আর যদি কারো পেঁয়াজের প্রয়োজন হয় আমাদের ঝিটকা বাজারে আসতে পারেন ভালো পেঁয়াজের জন্য। পেঁয়াজের হাইও এখানে খুব পাওয়া যায় সিজনে, যখন পেঁয়াজের সিজন থাকে তখন পেঁয়াজের হাইটা খুব ভালো পাওয়া যায়। কাঁচা পেঁয়াজটাও পাওয়া যায়। এখন যে নতুন পেঁয়াজটা উঠছে সেই পেঁয়াজটাও এখন পাবেন। আর কিছুদিন পরে এটা যখন একেবারে বাতি হয়ে যাবে, যে পেঁয়াজটাকে আমরা ঘরে দীর্ঘদিন রাখতে পারবো, সেই পেঁয়াজটাও কিছুদিন পরেই পাওয়া যাবে। যাই হোক, এই পর্যন্তই এই ছোট্ট ভিডিওটা দিলাম। যারা আমাদের ভিডিওটা দেখবেন তাদেরকে ধন্যবাদ। আর যারা দেখতে পাচ্ছে না তাদের জন্য যাতে দেখতে পারে সেই জন্য আপনারা একটু শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।